জুলাই গণঅভ্যুত্থান তারুণ্যের এক বীরত্বগাথা, ছাত্র জনতার এক দেশপ্রেমের মহাকাব্য। সেদিন আমাদের এই তরুণ এবং ছাত্র জনতা একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায়, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠায় যেভাবে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে নিজের রক্ত ঢেলে দিয়েছে, নিজের রক্ত ঢেলে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করেছে, সেই জন্য আমি তাদের প্রতি জানাচ্ছি অসীম কৃতজ্ঞতা। আমরা বিশ্বাস করি আমাদের তরুণ সমাজের যে দেশপ্রেম, সেই দেশপ্রেমের শক্তিতে আমরা আমাদের এই বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যাব। আমরা বিশ্বাস করি আমাদের তরুণ সমাজ যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছে, সকলের অধিকার নিশ্চিত করতে চেয়েছে, আমরা সকলে মিলে আমরা সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে সকলের অধিকার নিশ্চিত হবে। আমরা বিশ্বাস করি আমাদের সেই রাষ্ট্র প্রতিষ্ঠায় তরুণ সমাজ আগামীতে আমাদের পাশে থাকবে। আমরা বিশ্বাস করি আমাদের এই বৈষম্যহীন যে সমাজ ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই, তার মধ্যে এখনো যে সমস্ত চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলো আমরা আমাদের সেই বীর যোদ্ধাদের নিয়ে, আপনাদের সকলকে নিয়ে আমরা সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে চাই। আপনারা যে স্বপ্ন দেখতেন, আমরা আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে চাই। আমরা বিশ্বাস করি আমাদের তরুণ সমাজ আগামী দিনে যারা দেশ পরিচালনা করবে, যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজেদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের হাতে বাংলাদেশ অত্যন্ত নিরাপদ থাকবে। বাংলাদেশ অত্যন্ত উঁচু স্থানে উন্নীত হবে। আমরা বিশ্বাস করি আমাদের তরুণ বীর যোদ্ধারা, তারা তাদের আজকের যে সম্মান, তাদের এই প্রাপ্য সম্মান আমরা তাদেরকে যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করব যে তারাও আগামী দিনে এই সম্মানটুকু তারা ধরে রাখবে এবং এই সম্মানের শক্তি দিয়ে তারা দেশ গঠনের কাজে নিয়োজিত থাকবে। আজকে যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের স্টোরি যখন আমরা শুনি, তখন আসলে খুবই অসহায় লাগে এবং একটি দেশে একটি দেশের মানুষ দ্বারা তার নিজের দেশের ভাইকে, নিজের আত্মীয়কে, নিজের প্রতিবেশীকে কিভাবে এভাবে আহত করা যায়, এটি আসলে মানুষ হিসাবে কোন পর্যায়ের রুচি হলে এটি করা যায়, এটি আমাদের চিন্তায় আসে না। আমরা তো এই রাষ্ট্র ব্যবস্থা চাই না, আমরা একটা মানবিক রাষ্ট্র চাই, যেখানে একজনের সমস্যায় আরো 10 জন এগিয়ে আসবে, যেখানে একজনের সমস্যাটিকে সকলে মিলে সমাধানের পথ খুঁজে বের করবে। আমরা সেই রাষ্ট্র ব্যবস্থা চাই। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা নতুন বাংলাদেশ, আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমরা বিশ্বাস করি আমাদের সেই বাংলাদেশ তৈরিতে আমাদের এই তরুণ সমাজ, আমাদের অহংকার, তারা আমাদের পাশে থাকবে।